আসসালামু আলাইকুম বন্ধুগণ, সেই সুমাইয়াদের বাসায় আসছি। সুমাইয়ার ভাই নাকি অসুস্থ, দেখি তো কি অবস্থা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি ভালো। কি হয়েছে তোমার ভাইয়ের, কি হয়েছে?
এই যে চোখে ব্যথা পাইছি, যে পাটা কাইটা গেছে।
আচ্ছা আচ্ছা, চলো তো ভিতরে যাই। কেমন আছেন?
এই তো ভাই, ভালো আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আসলাম, আপনার কি বাচ্চা বেলা কি বেলা হয়েছে, কি হয়েছে?
ওই যে বাবু একটু ওই পুরা ব্যথা পাইছে তো, ওই যে চোখের ভিতর রক্ত জমে গেছে পুরা, কি জানি গোতা খাইছে আর পাও কাইটা গেছে ভাই, ডাক্তারের কাছে নিয়ে যাবো তোরে, এই জন্য ভাই।
আচ্ছা, টাকা পয়সা নাই না?
না টাকা পয়সা নাই গা ভাই, ওরা আমরাও তো বাসার থেকে এখনো আসে নাই, কাজে বাসায়।
কাজে গেছে না, এখনো আসে নাই।
হ্যাঁ কাজে এখনো আসে না, আসে না, আসবে নয়টা দশটায়।
বন্ধুগণ, এখনো হচ্ছে প্রায় রাত বাজে সাতটা সাড়ে সাতটার মতো, এখনো কাজে কাজের থেকে আসে নাই। তুমি ওকে রাখতে চাও, কিভাবে পড়লো ও?
হ্যাঁ,
দেখি কি হয়েছে।
টিনের ভিতরে পইরা পাও কাইটা গেছে। এই যে
আচ্ছা আচ্ছা, তো থাকিটা দেখানোর দরকার নাই। চোখে চোখে কি হয়েছে বলে দেখি, তাকাও তো, তাকাও এদিকে তাকাও দেখি। এই চোখে বন্ধুগণ দেখেন, ওর চোখে কিন্তু রক্ত জমে গেছে না? এটা কোথায় পড়ছিল সুমাইয়া?
ওই যে এখানে টিনের ভিতরে।
তুমি কোথায় ছিলে?
আমি ওর সাথেই ছিলাম, ও দৌড় দিছে আর ধরতে গেছে আর পড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন হচ্ছে এই এটার জন্য কি করা লাগবে? এখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে, টাকা পয়সা নাই না?
হ্যাঁ, না
তাহলে রাত্রেবেলা আমি হচ্ছে আমাকে ফোন দিচ্ছে যে হচ্ছে আমার মানে ভাই ফোন দিচ্ছে, বলে আমার ছেলেটা অসুস্থ ভাই, একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো আসেন। তাহলে এখন কি করবো কোন? তাহলে এখন আপাতত ওই ডাক্তারের কাছে নেওয়ার জন্য টাকা লাগবে আর কি।
হ্যাঁ ডাক্তারের কাছে যেতে হবে ভাই।
আর রিক্সার কি অবস্থা এখন পর্যন্ত? ফোন টোন কি আসতেছে মাঝে মাঝে?
না ওই কয়েকজন ফোন দেয়, বলছি যে আপনার মাধ্যমে বলছি, না এখনো হয় নাই।
রিক্সা এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা বন্ধুগণ, যারা রিক্সা দিতে চাচ্ছেন, ওনার কিন্তু ওনার কিন্তু একটা পায়ে সমস্যা, ওই উনি হচ্ছে একটা রিক্সা চালাতো, কিন্তু সেই রিক্সাটা হচ্ছে চুরি হয়ে গেছে। এই জন্য মানে বর্তমানে এমন অবস্থা যে ওনার বাচ্চাকে যাতে ডাক্তারের কাছে নিয়ে যায়, সময় আগে দাঁড়াও, ওনার বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যাবি এমন অবস্থা নাই। দেখি যে আরিয়ান, ওর ওর চোখের মধ্যে কিন্তু রক্ত জমে গেছে। এখন কত টাকা লাগতে পারে সময়?
লাগতে পারে অতটা তো বলতে পারি না সঠিক।
তোমার আম্মু আসলে নিয়ে যাবে।
হ্যাঁ
তোমার আম্মু এই কাজ করতে গেছে অন্যের বাসায়, ওর আম্মুই এখন হচ্ছে সংসার চালাচ্ছে, অন্যের বাসায় কাজ করে ওর আম্মুই হচ্ছে এখন সংসার চালাচ্ছে। ঠিক আছে। আর যারা আপনারা বলছিলেন যে হচ্ছে সময় পড়াশোনা করাবে কিনা বা বিয়ের বিষয়ে কথা বলছিলেন, ও খুবই ছোট মানুষ, ওর বয়স মাত্র তেরো বছর। আমরা চাই যে ওকে একটা ভালো স্কুলে ভর্তি করে দিয়ে, নাকি বলেন, স্কুলে ভর্তি করে দিয়ে একটা পড়াশোনা করে তারপরে, কারণ ওর বাবা এখন মানে নাই বললেই চলে, অসুস্থ মানুষ এবং কোনো কাজ করতে পারতেছে না।
পড়াশোনা করো।
যদি একটা অটোরিকশা থাকলে উনি অটোরিকশাকে চালাতো, যেটা চুরি হয়ে গেছে। ঠিক আছে, যদি একটা অটোরিকশা হয় তাহলে উনি উনি হচ্ছে সেইটা দিয়ে আবার কাজ করতে পারবে নাকি?
হ্যাঁ,
তোমার তার মানে তোমার আব্বুর অটোরিকশার জন্য এখন একবারে বেকার, আম্মু কাজ করে যা পাচ্ছে এটাই চলতেছে।
হুম হুম।
তাহলে এখন কি করবো বলো?
ওরে কিছু টাকা দিলে ওরে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতাম।
ডাক্তারের কাছে নিয়ে যাবে। ঠিক আছে বন্ধুগণ, আমি হচ্ছে আমি দুই হাজার টাকা দিয়ে যাচ্ছি, এটা আপাতত দেখাও, যদি আরো লাগে। হ্যাঁ কেন এটা দিয়ে দুই হাজার টাকা আমি দিয়ে গেলাম ভাই। হ্যাঁ, আপনি এটা দিয়ে সময় তোমার আম্মু আসলে এটা দিয়ে তুমি হচ্ছে নিয়ে যাও, নিয়ে যায় ওর চোখটা দেখাও। এই যে ডাক্তারের কাছে যাও। হ্যাঁ হ্যাঁ, ও কথা বলতে পারে?
কথা বলতে পারে, আব্বু আম্মু ডাকে। আম্মু।
তাহলে দুই হাজার টাকা আপাতত দিয়ে গেলাম, এটা দিয়ে ওকে দেখান, তারপর আরো লাগলে আমি দেবো না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর অটো রিক্সা তো আমাদের ব্যবস্থা চলতেছে ইনশাল্লাহ। বড় ভাই যারা আছে, আমাদের প্রবাসী ভাই যারা আছে, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যেন প্রবাসী ভাইদের মাধ্যমে এই ভাইকে আমরা একটা অটো রিক্সা তুলে দিতে পারি। দেখেন ওনার ছোট্ট একটা ছেলে আছে এবং ছোট্ট একটা মেয়ে আছে, মানে দুবেলা ঠিকমতো খাবারই এরা পাচ্ছে না। এই ছোট্ট একটু মানে চোখে দেখেন রক্ত জমে গেছে। দুই দিন আমাকে ফোন দিচ্ছে তো ভাই ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমার কাছে কোনো টাকা নাই। মানে আমার কাছে ফোন দিচ্ছে, তার লজ্জা হয়, মানে লজ্জা পেয়ে ফোন দিচ্ছে যে ভাই মানে কি বলবো, লজ্জার বিষয়।
বাবা
ঠিক আছে, এই হলো অবস্থা। তো যাই হোক, সময় কিছু বলবে?
না কিছু না,
হ্যাঁ, তুমি কি স্কুলে যেতে চাচ্ছ এখন নাকি মাদ্রাসায় যাবে না?
মাদ্রাসায় যেতে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা বন্ধুগণ, দেখা যাক আমরা সুমাইয়াকে একজন আমেরিকা প্রবাসী ভাই বলছে যে ওকে ভর্তি করে দেবে, দেখে আমরা সে বিষয়ে কথা বলবো। আর আবার তোকে দেখায় নিয়ে আসা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর কিছু লাগবে আপাতত?
শোনা
শুধু বাবার অটো রিক্সাটাই দরকার।
হুম,
আচ্ছা আচ্ছা, বলো তোমার ওখানে বলো যে আপনারা
আপনারা যে যা পারেন আমাদেরকে একটু দিয়ে সাহায্য করেন। আমার আব্বু একটা অটো রিক্সা অনেক দরকার ছিল।
অটো রিক্সাটা হইলে তোমার আব্বু যাতে কাজ করতে পারে, এই তো।
হুম।
তো বন্ধুগণ এই ছিল, মানে আমাকে ফোন দিচ্ছিল বারবার, এই জন্য আমি আসলাম এবং আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব ছিল ওকে দিলাম। তাহলে আপাতত ডাক্তার দেখা না, ঠিক আছে বন্ধুগণ, আসসালামু আলাইকুম।